নমস্কার, আমি রিঙ্কু। আমার এই ছোট্ট পরিবারের সমস্ত বন্ধুকে জানাই স্বাগতম। আশা করছি তোমরা যে যেখান থেকে আজকের ভিডিওখানা দেখছো তোমরা বেশ ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও বেশ ভালো আছি। তোমাদের সাথে করে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। জানো তো, গতকাল এই যে টবগুলো দেখতে পাচ্ছ এগুলো মিশো থেকে পারচেস করেছি। কোয়ালিটি মোটামুটি, খুব বেশি খারাপও না, খুব বেশি ভালো না। প্রত্যেক কটা রাতের বেলায় গাছ কিন্তু আমি এই প্ল্যান্টিং গুলো করে রেখেছিলাম। আসলে সকালবেলা অফিস থাকে তো, সেই কারণে সেই সময় সময় পাবো না। চলো ওগুলো যে প্যাকিংটা খুলেছি সেটা গতকালের রাতের ভিডিও, সেটা একটু তোমাদের সাথে শেয়ার করছি। আর এই যে দেখতে পাচ্ছ আমার ছেলে কিন্তু প্যাকিংটা খোলার জন্য উৎসাহ। আর তারপর এই যে এরকম 5টা কালারের একদম নিচে একটা প্লেটও আছে, এইভাবে করে এসেছিল। চলো এরপর সকালের ভিডিওতে আসি। সকালবেলা ঘুম থেকে যথারীতি রান্না কিন্তু আমি অলরেডি বসিয়ে দিয়েছি। যেমন একদিকে দেখতে পেলে ভাত করেছি, আরেকদিকে কিন্তু সুজি করছি। তোমরা তো জানোই আমার হাজবেন্ড সুজিটাই বেশি কমফোর্টেবল খেতে। তো সকালবেলা রুটি আর সুজি দিয়ে ওকে টিফিনে দিয়ে দেব। আর ওপাশে দেখতেই পাচ্ছ ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে আলুর খোসাগুলো ছাড়িয়ে সেটাকে সেদ্ধ করে নেব। আর জানো তো, আগের দিন যখন আলুর পরোটা করেছিলাম সেটা শাশুড়ি মায়ের কাছে খুব ভালো লেগেছিল, তো বললো আজকেও আলুর পরোটা করো। তাই আজকে যে আলু সেদ্ধটা করছি সেটা কিন্তু ভাতের মধ্যে দিয়ে দিলাম। আমি যখন একা একা কাজ করি তখন কিন্তু এরকম দাঁড়িয়ে এই কাউন্টার টপটার উপরে সমস্ত কিছু কাজ কাটাকুটি যাই হোক সেগুলো করার চেষ্টা করি। আর তারপর যখনই যেটা কাজ করবো সাথে সাথে পরিষ্কার করে নেবো। আর যদি কাজ জমিয়ে রাখি পরে করতে গেলে খুব কষ্ট হয়। যাই হোক, ওদিকে হাজবেন্ডকে চা দিয়ে এসেছি। তারপর ওর জন্য আজকে দুটো রুটি করব, বেশি করবো না, যেহেতু আমরা আলুর পরোটা খাবো সেই কারণে ওকে দুটো রুটি করে ওকে আগে দিয়ে নেব। ও বেরিয়ে যাওয়ার পর আবার ছেলের খাবার দাবার তৈরি করতে হবে। আজ কিন্তু ছেলেরও স্কুল আছে, সেই কারণে ওর জন্য ভেবেছিলাম আলুর পরোটাই দেবো, কিন্তু ও নিতে নারাজ। আজকে চাইছে একটু সিম্পল খাবার দাবার খেতে, মানে ওই বিস্কুট আর কেক। যাই হোক তাই দিয়ে দিলাম। আসলে কি ছোট মানুষ তো, মাঝে মাঝে না ওদের কথাও শুনতে হয়।
আর জানো তো, বাচ্চাদের সাথে যখনই কথা বলতে হবে একটু বন্ধুর মতন হয়ে কথা বলতে হবে। আর আজকাল তো প্রত্যেকের বাড়িতেই একটা করে ছেলে মেয়ে, তাদেরকে সেই আগের মতন ওইভাবে বড় অর্ডার বেসিসে কথা বললে কিন্তু তারা কিন্তু শুনতে চায় না। তাদেরকে একটু বন্ধুত্বপূর্ণ বলতে হবে এবং তার সাথে সেই যুক্তিটাও দেখাতে হবে, তুমি এর সাথে যদি এটা কেউ করতো তাহলে কি তোমার ভালো লাগতো? তো এইভাবে করে কিন্তু বলা উচিত। যাই হোক, এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু ভাত হয়ে গেছে, সেটাকে উপর করে রেখে আসলাম। পাশে ওদিকে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, আবার পটল ভেজে নিচ্ছি। ছেলেকে আজকে ডাল সেদ্ধ আর পটল ভাজা দিয়ে খাইয়ে দেবো। আর ইতিমধ্যে বুঝতেই পেরলে আমার হাজবেন্ড কিন্তু অলরেডি অফিসে বেরিয়ে গেছে। আর এই অফিসে বেরোনোর আগে রোজ কিন্তু গোপাল ঠাকুরকে ঘুম থেকে উঠিয়ে তাকে বাল্য সেবা দিয়ে তারপরেই যায়। এই দেখো আজকে কিন্তু এক রকমের চকলেটের মতন দিয়েছে। তো যাই হোক, চলো এবারে আবার টিফিন করতে যাব। টিফিনে যে বললাম না আলুর পরোটা করব, সেটাকেই করছি। এটাকে বাটির মতন গোল করে আলু সেদ্ধটা এর ভেতরে দিয়ে দেবো। এই আলু সেদ্ধের মধ্যে আমি একটু জিরের গুঁড়ো দিয়েছি, একটু লঙ্কার গুঁড়ো, মিষ্টি আর ওদিকে নুন, আর তুমি যদি চাও একটু কিন্তু চাট মশলাও দিতে পারো। আর এরপর এতে আমি একটু জিরে ফোড়ন দিয়ে নিয়েছি, তারপরে কিন্তু আলুটাকে মেখেছি। আর এতে যদি চাও তোমরা আমচুর পাউডারও কিন্তু ব্যবহার করতে পারো, সেটাও কিন্তু বেশ ভালো লাগে। চলো এবার টিফিন করব। আর এটা যদি ময়দা দিয়ে করা হয় আরো বেশি ভালো লাগবে। আমি আজকে নর্মাল আটা রুটি যেরকম করি সেইভাবেই এটাকে ময়াম দেওয়া ছিল সেই দিয়েই করেছি। জানোই তো আস্তে আস্তে সবারই বয়স হচ্ছে, কাজেই হেলথের দিকে তো আমাদের খেয়াল রাখতে হবে। যাই হোক চলো এইভাবে করে ময়দা দিয়ে বা আটা দিয়ে সমস্ত আলুর পরোটাটা করে নিলাম। আর তারপর চারটে করছি, বেশি করবো না, শাশুড়ি মা দুটো খাবে, আমি দুটো খাবো, এই জন্য দুটো চারটে করলাম। আর এরকম অল্প তেল দিয়ে এপিট ওপিট করে বেশ ভালো করে সেকে তুলে নেব, তাহলে রেডি হয়ে গেল আমার গরম গরম আলুর পরোটা। ছেলের জন্য কিন্তু আলুর পরোটা করতে চেয়েছিলাম, কিন্তু ছেলে খেতে চাইলো না, যেহেতু ও কেক বিস্কুট নিয়ে যাবে। যাই হোক আজকে আর কোনো চাপ দিলাম না। চলো এরপর ওকে ভাত, ডাল সেদ্ধ, পটল ভাজা এই দিয়ে ভাত খাইয়ে ওকে সি অফ করতে এলাম।
টাটা, সাবধানে এসো আর তাড়াতাড়ি চালিয়ে যাও, বৃষ্টি পড়ছে।
সকালবেলা কিন্তু বেশ মুষলধারে বৃষ্টি হয়ে গেছে, কিন্তু তার সত্ত্বেও স্কুলে তো যেতেই হবে। যাই হোক চলো এবার রান্নায় নেমে পড়ি। আজ ডাল করছি মুসুর ডাল। মুসুর ডালটা কিন্তু একদম নর্মাল ডাল করব, তার সাথে পাতি লেবু বা গন্ধ লেবু বা কাগজি লেবু এই দিয়ে খেতে পারো। আজ আমি ডালে ফোড়ন দিলাম জিরে, কালো জিরে আর ওদিকে মেথি, এই মোটামুটি ফোড়ন দিলাম। আর তারপর যখনই আমি ডাল রান্না করি না, আগে এরকম করে দু হাত আগে কড়াতে দিয়ে নিই, তারপর বাকিটা ঢেলে দিই, নাহলে খুব মাঝে মাঝে ছ্যাঁকা খেতাম। যাই হোক, কাজ করতে করতেই না আমাদের অভিজ্ঞতা আসে। সত্যি কথা বলতে আজ প্রায় দেখতে দেখতে 19 বছর হয়ে গেল এই সংসার জীবনে পদার্পণ করেছি। আজ আর কোনো কাজে ভয় পাই না, ঘরেই বলো বাইরেই বলো, সব জায়গায় কিন্তু যে কোনো কাজে যে পড়লে সেটা ঝাঁপিয়ে বেরিয়ে আসবে। চলো, ডাল তো মোটামুটি হয়ে গেল, একটু নুন মিষ্টি আর কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে নিলাম। আর এরপরে মাছের ঝোল করছি। আজ মাছ এসেছিল বাটা মাছ আর ওদিকে কয়েক টুকরো কাটা বানা। আসলে কি বলতো, আমার হাজবেন্ড আর ছেলে দুজনেই কোনো বাটা মাছ খায় না, মানে কোনো কাটা মাছই ওরা খেতে পারে না। যা কাটা মাছ খাবো আমি খাবো, দেওর খাবো আর শাশুড়ি মা। শাশুড়ি মা তো যে কোনো কাটা মাছ খুব ভালোবাসে। চলো ওদের জন্য কাটা পোনা দিলাম আর আমাদের এদিকে বাটা। ব্যাস, সমস্ত সবজিকে ভালো করে কষিয়ে নিয়ে এবার গরম জলটা দিয়ে দিলাম। আর তারপর এখানে গুঁড়োর মধ্যে আমি ব্যবহার করেছি ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো। আর ওদিকে সবজির মধ্যে ব্যবহার করেছি আলু, বেগুন, আর ওদিকে কিন্তু আজকে ঝিঙে তোমার দিয়েছি। ব্যাস, মোটামুটি আমার ঝোল রান্না কমপ্লিট। আমরা যারা রেগুলার কাজে যাই এবং সংসারের কাজ করতে হয়, তাদের কিন্তু সব দিকে ব্যালেন্স রাখতে হয়। যেমন ওদিকে মাছের ঝোল হতে হতে ওদিকে কিন্তু জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোকে ভালো করে একে ধুয়ে মেলে কেচে দিলাম। আর জানো তো, এই কাচা কিন্তু আমার রেগুলারই থাকে, মানে আমি ডেইলির কাচা ডেইলি কাচি। ধরো আজকে যেটা অফিসে পরে গেছি সেটা কিন্তু আজকে জল কাচা হলেও করবো, কালকে আরেকবার পরে তারপর সেটাকে ধুয়ে দেবো সাবান দিয়ে। তো যাই হোক, সমস্ত জামা কাপড় কেচে এবার কিন্তু ঘরে ঢুকেছি। এই যে বাসি বিছানাটা কিন্তু আজকে একটু তুলতে দেরি হয়ে গেল, সমস্ত কাজ সেরে এসে তারপরে উঠেছি। আসলে কতটা যে সকাল থেকে দৌড়াচ্ছি তার ঠিক নেই। আর তারপর এই যে ছেলের যে জামা কাপড়গুলো আছে সেগুলোকে সব ভাঁজ করে জায়গা মতন রেখে দিচ্ছি। এই যে ব্যাগটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ছেলের সমস্ত জামা কাপড় যেগুলো পরে কোচিং বলো টিউশন বলো সেগুলোতে যায়। আগে ছোটবেলায় ঝুড়ি ব্যবহার করতাম, এখন এই ব্যাগ। আর তারপর দেখছো ড্রেস আমি বের করে নিলাম যেটা পরে অফিসে যাব। আর আমার বিছানা পুরো পরিষ্কার। আর ওই যে বাইরে দেখছো কিছু কিছু জামা ঝুলে রেখেছে, এগুলো বেশ কিন্তু কয়েকদিন আগে ধুয়ে রেখেছিলাম। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু স্নান কমপ্লিট, ব্যাস আমি রেডি হয়ে গেছি। চলো তো আজকে যে ড্রেসটা পরেছি কেমন লাগছে বলো দেখি। চলো এই পর্যন্ত ভিডিও দেখে তোমাদের যদি কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিয়ে যেও। আর তুমি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকো চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো। আর অলরেডি যদি করেছো তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু রেডি হয়ে খাবার দাবার সমস্ত প্যাকিং করে নিয়ে চলেও গেলাম। আর তারপর দেখেছো আকাশটা আজকে দেখতে কি সুন্দর লাগছে। আর আমি ইতিমধ্যে কিন্তু অফিসের রাস্তায় ঢুকে পড়েছি।
চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো সম্পূর্ণটা অবশ্যই কমেন্ট করো। আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে পরের দিনের একটা নতুন ব্লগে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো।